ঢাকা সদরঘাটে বুড়িগঙ্গায় নৌকাডুবির ১৬ ঘণ্টা পর নিখোঁজ ৬ জনের মধ্যে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুর্ঘটনার পর থেকে উদ্ধার কাজ পরিচালনা করছে বিআইডব্লিউটিএ, ফায়ার সার্ভিস এবং নৌবাহিনীর সদস্যরা।
সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবে নিখোঁজের প্রায় ১৪ ঘণ্টা পর উদ্ধার করা হয় দেলোয়ারের স্ত্রী জামশেদার মরদেহ। শিশুসহ পরিবারের বাকি ৫ সদস্যের খোঁজে অভিযান এখনও চলছে।
স্রোতে লঞ্চ উল্টে গেছে, উল্টে যাওয়ার একজনের পা দুইটা কেটে গেছে, উনি হাসপাতাল আছে।
কেউই পাবো না, কিন্তু লাশটা যদি পাই তাহলে তো মনে করেন আমার নিজে হাতে একটু দাফন কাফন দিতে পারি। তো সরকার তো বহুত পদ্ধতি করছে, কোনো পদ্ধতি তো হইতেছে না।
অভিযানকে ঝুঁকিপূর্ণ ও কঠিন বলছেন ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মনিরুজ্জামান। ডুবুরিরা যথাসাধ্য চেষ্টা করছেন বলেও জানান তিনি।
পানির তলদেশে অনেক ডেব্রিস আছে, অনেক ডেব্রিস আছে, তো সেইগুলোকে মানে আমরা করে আমাদের ডুবুরি কিন্তু দক্ষ ডুবুরি এখানে আছে, আমরা সার্চ করতেছি।
বেলা ১১টার দিকে ঘটনাস্থল পরিদর্শন শেষে পানি সম্পদ উপমন্ত্রী জানান, সবাইকে উদ্ধার না করা পর্যন্ত অব্যাহত রাখা হবে অভিযান। দুর্ঘটনায় জড়িত লঞ্চের চালকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি।
ওই এলাকার একজন জনপ্রতিনিধি হিসাবে এটা তাদের কাছে আমার অনুরোধ এবং তারাও আমাকে আশ্বস্ত করেছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও আমাকে বলেছেন। আমি নিজেও সারাদিনই এটা মনিটরিং করব।
বৃহস্পতিবার রাত ১০টার দিকে বুড়িগঙ্গার সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ হন। লঞ্চের পাখায় নৌকায় থাকা শাহজালালের দুই পা বিচ্ছিন্ন হয়। পরে তাকে পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। Nure Jannat, Independent News.
সদরঘাটে বুড়িগঙ্গায় নৌকাডুবির ঘটনায় এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে, যেটা আমরা খবরে জানিয়েছি। উদ্ধার কাজের আরও খবর জানাতে সদরঘাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাফি। রাফি, ১৬ ঘন্টা হতে চলল, একজনকে পাওয়া গেল যেটা আমরা বললাম, আর কি কাউকে পাওয়া গিয়েছে কিনা এবং উদ্ধারকর্মীরা কি বলছেন যে কখন নাগাদ তারা কোনো ফলাফল জানাতে পারেন?
আজকে দ্বিতীয় দিনের মতো উদ্ধার অভিযানে আজকে বেলা 12টার দিকে একজন নারীর মরদেহ উদ্ধার নয়, ঠিক পানিতে ভেসে ওঠে নদীর এক পাড়ে, যেটি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে 1 কিলোমিটার দূরে নদীর বিপরীত পাশে। এরপর কিন্তু বিআইডব্লিউটিএ বা ফায়ার সার্ভিস এবং নৌবাহিনীর অত্যাধুনিক সরঞ্জামাদি নিয়ে তাদের ডুবুরিরা কিছুক্ষণ পরপর ড্রাইভ দিচ্ছে পানিতে। তারপরেও এখন পর্যন্ত কোনো রকমের কারো আর মরদেহ বা জীবন্ত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি এখন পর্যন্ত।
বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কিছু এখন এই মুহূর্তে ঘটনাস্থল পরিদর্শন করছেন। এছাড়াও আপনারা জানেন যে পানি সম্পদ মন্ত্রণালয়েরও কর্মকর্তারা এসেছেন। নদীর এক ধারে এই একই পরিবারের ৫-৬ জন সদস্য এক ধরনের অপেক্ষায় আছেন, তাদের প্রিয়জনের অন্ততপক্ষে মরদেহটি হলেও তারা যেন দাফন করতে পারে। এখন buriganga ঠিক মাঝ বরাবর একটি স্পিড boat আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড বোটে নৌবাহিনীর একটি দল, ডুবুরি দল, তারা সেখান থেকে বিভিন্ন জায়গায় তারা ড্রাইভ দিচ্ছে, অর্থাৎ পানির নিচে অনুসন্ধান করছে কারো কোনো মরদেহ পাওয়া যায় কিনা। তবে এখন পর্যন্ত ডুবুরির মাধ্যমে কোনো মরদেহ বা কাউকে উদ্ধার করা, নিখোঁজ কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে বড় একটি লঞ্চের ধাক্কায় এই নৌকাটি এই অবস্থা হয়েছে এবং নিখোঁজ হয়েছে, এই লঞ্চটির কোনো ত্রুটি ছিল কিনা, দোষ ছিল কিনা তা খতিয়ে দেখতে একটি কমিটি গঠন করা হয়েছে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে, এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও একটি অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কয়েকটি দল, মোটামুটি 4 থেকে 5টি ইউনিট এখানে কাজ করছে। ঢাকার যে প্রধান সদর দপ্তর ফায়ার সার্ভিসের, সেই প্রধান সদর দপ্তর ছাড়াও টঙ্গী থেকে ডুবুরি দল নিয়ে আসা হয়েছে। 7 থেকে 8 জনের একটি দল সমন্বয় করে কিছুক্ষণ পর পর তাদের নিয়ম অনুযায়ী তারা এখানে ডুবুরিরা কাজ করছে। আর যদিও এখন পর্যন্ত কোনো রকমের অনুসন্ধান কাজের সফলতা এখন পর্যন্ত হয়নি, তবে তারা চেষ্টা করে যাচ্ছেন যে মরদেহ উদ্ধারের। এবং এছাড়াও ঢাকার এই নদীবন্দরের আশপাশের যে কয়েকটি স্টেশন রয়েছে সেই স্টেশনগুলোতেও বলা হয়েছে যদি স্রোতের টানে কোনো জায়গায় চলে যায় সেখানকার স্টেশনগুলোও যাতে অনুসন্ধান কাজ চালায়, সেটি আসলে বলা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমার কাছে ফায়ার সার্ভিসের এবং নৌবাহিনীর উদ্ধার তৎপরতা নিয়ে buriganga থেকে এখনকার মতো।